Welcome everyone. আজকে আমি আপনাদের সামনে রিভিউ দেবো এসবিএল কোম্পানির ভার্টিফাইন ড্রপ ফর লোয়ার ব্যাকেজ। তো যারা দীর্ঘদিন ধরে কোমরের ব্যথায় ভুগছেন, কোমরে ব্যথার জন্য কোনো রকম কাজকর্ম করতে পারেন না, ঠিক মতন হাঁটাচলা করতে পারেন না, দীর্ঘদিন ধরে ভুগছেন এবং অনেক ট্রিটমেন্ট করেছেন, সুফল পাননি, তো তাদের জন্য এই মেডিসিনটি খুবই ভালো। তো কোম্পানির ইন্ডিকেশান আমরা দেখে নেব। দেখুন, acute and chronic backache, backache due to strain, lifting heavy weight or exertion, useful in case of lumbago, spondylosis, sacroiliac arthritis. তো নতুন কোমরের ব্যথা, নতুন বা পুরাতন যেমনই হোক না কেন, অতিরিক্ত কাজকর্ম করে, অনেক দীর্ঘ পথ চলার ফলে বা অতিরিক্ত ভারী জিনিস তোলার ফলে যদি কোমরের ব্যথা হয়, এছাড়া যারা কোমরের ব্যথা, স্পন্ডিলাইসিস, লাম্বার স্পন্ডিলাইসিসের জন্য ভুগছেন বা স্যাক্রোইলিয়াক আর্থারাইটিস, অর্থাৎ কোমরের যে হাড় আছে, লাম্বার বোন এবং লাম্বার থেকে স্যাক্রাম পর্যন্ত যদি এই জায়গায় কোনো রকমভাবে হাড়ের ক্ষয় হয়, হাড়ের প্লেট সরে যায় বা বাত আর্থারাইটিসের প্রবণতা দেখা দেয় বা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সির জন্যেও যদি সেই ব্যথাগুলো হয়, তাহলে সেক্ষেত্রেও এই মেডিসিনটি খুবই উপকারী। তো এর কম্পোজিশনে যে মেডিসিনগুলি আছে দেখুন, Bryonia alba, Cimicifuga, Rhus tox, Ledum pal, Berberis vulgaris এর মতন গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি ট্রাইচুরেশন মেডিসিন দিয়ে এই ওষুধটি তৈরি। এর খাবার নিয়ম হচ্ছে দেখুন, 10 to 15 drop, half cup of water, 4 time a day or as directed by the physician. অর্থাৎ 10 থেকে 15 ফোঁটা হাফ কাপ জলের সাথে দিনে 4 বার খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এর দাম হচ্ছে 30 ml এর দাম মাত্র 140 টাকা। এই মেডিসিনটি আপনারা যে কোনো হোমিওপ্যাথি ফার্মেসিতে পেয়ে যাবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে আপনারা ডক্টর এইচ হোমিও ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, এই কোমরের ব্যথায় যারা ভুগছে তাদের যেন উপকৃত হয়।